প্রথমে আমরা খাওয়া দাওয়া করে নেব, অনেকটা রাস্তা জার্নি করে। এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, এই জায়গাটা সত্যি। এখন বিকেলের সময়, তাই সমুদ্রটা অনেকটা পেছনে আছে। এখানে সূর্যটা দেখো, জাস্ট সূর্যটা দেখো। আমরা এখন খুঁড়ছি, এখানে কাঁকড়া খুঁজছি, দেখি পাথরের ওপর দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। So hey hello everyone, welcome back to my channel Shaan_Vlogs. চলে এসেছি দীঘা। আগের শর্ট দুটোতে তোমরা দেখলে কলকাতা, আর কলকাতা থেকে দীঘা পর্যন্ত আমরা আসলাম আজকে। তো এখন বেরোবো একটু ঘুরতে। প্রথমে ভেবেছিলাম আজকে উদয়পুর যাব, কিন্তু উদয়পুর আজকে যাব না। আমরা এখন বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে একটু সমুদ্রের আশেপাশেটা ঘুরবো। আর স্নান আজকে করতে গিয়েছিলাম, আজকে জল খুব একটা বেশি পরিষ্কার না, তার জন্য আমরা আজকে স্নান করিনি, কালকে স্নান করব। তো এখন আমরা বেরোবো একটু খাওয়া দাওয়া করতে আর একটু ঘুরতে। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। হোটেল থেকে আমরা এখন নামছি, আমরা সমুদ্রের পাশেই আছি একদম।
হোটেল থেকে বেরিয়ে ভেবেছিলাম যে খুব একটা হয়তো ঠান্ডা থাকবে না, কিন্তু সে ধারণাটা কিন্তু ভুল। বাইরে বেরিয়ে দেখলাম এত ঠান্ডা, এখানে কিন্তু কুয়াশাও খুব পড়েছে। আমরা যেরকম ভেবেছিলাম যে এখানে হয়তো গরম হবে, কিন্তু অতটা গরম কিন্তু এখানে নেই। তারপর আমরা এই সোনার বাংলা রেস্টুরেন্টে খেতে ঢুকে গেলাম।
এখানে আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখাচ্ছি। রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর, মানে খুব ভালো ভালো খাওয়া তোমরা এখানে পেয়ে যাবে। সব রকমের থালি কিন্তু এখানে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, সব রকমের থালি তোমরা আছে, তোমরা দেখে নিতে পারো।
ও আবার কি বলে? আবার মেসেজ করছে, ওই
দারুণ। তো চলো, খুব খিদে পেয়েছে, খেয়ে নিই। প্রথমে আমরা খাওয়া দাওয়া করে নেব, অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, খুব খিদে পেয়েছে। সেই কালকে রাত্রে ট্রেনে খেয়েছি আর এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। তো এখানে তোমাদেরকে আমি মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম। আমরা যে হোটেলে আছি, হোটেলের নিচেই কিন্তু এই খাওয়া দাওয়ার হোটেলটা। খুব ভালো এখানকার খাওয়া এবং এখানকার প্রাইস অনুযায়ী খাওয়াগুলো খুবই সুন্দর। এর আগেও আমি যখন এসেছিলাম আমি এখানে খেয়েছি, খুব ভালো খাওয়ার এখানকার হয়। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে সবাই বসে গেছি।
A few moments later.
তো আমাদের খাবার দাবার কিন্তু চলে এলো। আমরা যেগুলো অর্ডার করেছিলাম সেগুলোই এসছে। আমরা আজকে এখানে চিকেন, মাটন, মাছ কিছুই নেইনি, আমরা আজকে ডিম নিয়েছিলাম। প্রথমের দিন ভাবলাম যে আজকে ডিম দিয়ে শুরু করি। প্রতিটা খাবার কিন্তু খুব টেস্ট হয়েছিল এখানকার।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন আমরা বেরোলাম, একটু সমুদ্রের সামনে যাব। ভেবেছিলাম উদয়পুরে যাব, কিন্তু সন্ধ্যা হয়ে গেল। এখন সন্ধ্যাবেলা আর উদয়পুরের দিকে যাব না, আমরা কালকে উদয়পুরে যাব। এখন একটু ঘোরাঘুরি করবো এদিক দিয়ে, তারপরে ওল্ড দীঘাতে যাব। যেহেতু আমরা নিউ দীঘাতে আছি, তার জন্য আমরা পরে ওল্ড দীঘাতে যাব। এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, এই জায়গাটা সত্যি মনে হচ্ছে যে একটা পাড়া, খুব সুন্দর এই জায়গাটা, একদম সমুদ্রের কাছে। খুব সুন্দর লাগছে এই সমুদ্রটা দেখতে। তোমাদেরকে দেখাচ্ছি আমি পুরোটা, দেখে নাও সমুদ্র, এত সুন্দর লাগছে দেখতে সত্যি। এখন বিকেলের সময়, তাই সমুদ্রটা অনেকটা পেছনে আছে।
এখানে সূর্যটা দেখো, জাস্ট সূর্যটা দেখো, এত সুন্দর লাগছে দেখতে, জাস্ট অসাম। তো চলো সঙ্গে থাকো। এখন আমি সমুদ্রের মাঝখানটায় মানে ওইখানটাতে যাব।
দীঘা দীঘা ভারতের পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত। দীঘাতে একটি অগভীর বেলাভূমি আছে, যেখানে প্রায় 7 মিটার উচ্চতা বিশিষ্ট ঢেউ বালুকাভূমিতে আছড়ে পড়তে দেখা যায়। এখানে ঝাউ গাছের সৌন্দর্যায়ন চোখে পড়ে, যা ভূমিক্ষয় বোধেরও সমান সাহায্য করে। আর সমুদ্রের সামনে আসলেই কিন্তু নানান শায়েরির কথা মনে পড়ে যায়। সমুদ্র আমায় দিয়েছে মানুষের প্রয়োজনের শিক্ষা। একজন ব্যক্তির কতটুক প্রয়োজন সেটাই মুখ্য বিষয়, কতটা প্রয়োজন সেটা নয়। ঘরের ভিতরে বসে নিরর্থক অপেক্ষা না করে বাইরে বেরিয়ে আসুন, দু চোখ ভরে বিশ্বকে দেখুন, জানুন, জীবনটাকে উপভোগ করুন। উজ্জ্বল সূর্যরশ্মি স্পর্শ করুক আপনার শরীর ও মন। সাগরের বিশালতার মাঝে নিজেকে নিমজ্জিত করুন আর হারিয়ে যান এই সাগরের দেশে। এই সাগরের উত্তাল ঢেউয়ের মাঝে নিজেকে খুঁজে পান। সমুদ্রে ঘ্রাণ নিয়ে আকাশের বিশালতাকে অনুভব করা জীবনের হয়তো সর্বশ্রেষ্ঠ সেই পাওয়া, যেখানে আকাশ করেছে সাগরকে স্পর্শ। আমি অপেক্ষা করব তোমার জন্য সেই স্থানে যেখানে পৃথিবীর শুরু হয়।
আমরা এখন খুঁড়ছি, এখানে কাঁকড়া খুঁজছি, দেখি কাঁকড়া পাই কিনা। কাঁকড়া তো পাচ্ছি না, এগুলো কি পাচ্ছি? শামুক।
জানিস না তো সাদা
কাঁকড়াগুলো
এমনি একটা মাটিকে নিয়ে বল কি কাজ।
মানুষ তত বোকা। এই কাঁকড়া নেই, শুধু বালুগুলো। এগুলো জাস্ট ভিডিওতেই দেখানো যায়, ভিডিওগুলোর মধ্যে দেখা যায় যে এগুলো খুললে নাকি কাঁকড়া চলে আসে। রিয়েলেবল কিন্তু কিছুই না। শুধু শুধু হাতটাকে নোংরা করলাম, এখানেই ধুয়ে ফেলবো।
Few moments later.
So guys, আবার পরে দেখা হচ্ছে। আমরা এখন একটু হোটেলে যাচ্ছি, মানে রুমে যাচ্ছি। একটু পরে আমরা আবার ওল্ড দীঘাতে যাব, সে video তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।